বন্ধুরা, যখন যখন ভক্তি শ্রদ্ধা সহ দেবতাদের নাম উঠে তখনই শোনা যায় শ্রীকৃষ্ণ, মহাদেব, দেবী কালী, দেবী দুর্গা ইত্যাদি ইত্যাদি প্রভুদের নাম। এনাদের মধ্যে এমন একজন দেবতাও আছেন যাকে ছাড়া আমাদের একটা দিনও পার হয় না, কিন্তু সেই দেবতার নাম সচরাচর আমাদের মুখে শোনাই যায় না। যে দেবতাকে ছাড়া স্বর্গলোকের বহু কাজও অসম্পূর্ণ থেকে যেত। হবে নাই বা কেন? আমরা কবেই বা শিল্পের মূল্যায়ন করলাম। এবার হয়তো বুঝে গেছেন কার কথা বলছি। আজ আমরা আপনাদের জানাবো বসুপুত্র স্বর্গের শিল্পীকার ভগবান বিশ্বকর্মার কথা। চলুন জেনে নেওয়া যাক ভগবান বিশ্বকর্মার জীবনের বিশেষ কিছু অজানা তথ্য। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর হ্যাঁ, মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বিশ্বকর্মা এমন একজন দেবতা যার অবদান বিশ্বের কাছে অপরিসীম, কিন্তু সেই বিশ্বকর্মাকেই মানব সমাজ ঘরকুনো করে রেখে ছেড়ে দিয়েছে। বেশিরভাগ মানুষ জানেনই না ভগবান বিশ্বকর্মা ঠিক কতটা মহান, ঠিক কতটা ত্যাগ করেছে আমাদের মঙ্গলের কথা চিন্তা করে। সকল ঘটনা, পুরনো কথা জানার পর চোখে জল ধরে রাখতে পারবেন না, কথা দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে শ্রীকৃষ্ণ বা মহাদেবের সমান সম্মান করবেন বিশ্বকর্মাকেও। বিশ্বকর্মা হলেন প্রভাস ও বরবর্ণিনীর সন্তান। প্রথমেই পরিচয় করিয়ে দেব বিশ্বকর্মা দেবের পিতা ও মাতার সাথে। পিতা প্রভাস হলেন অষ্টম বসুর মধ্যে সপ্তম বসু। অষ্টম বসুর নাম যারা জানেন না তাদের জন্য নামগুলি উল্লেখ করে দেওয়া হলো। ধর, ধ্রুব, সোম, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাস ও ধ্রুব, এই আটজন একত্রে অষ্টবসু বলা হয়ে থাকে। এনারা হলেন বনের দেবতা। এনাদের মধ্যে সপ্তম বসু প্রভাস হলেন ভগবান বিশ্বকর্মার পিতা এবং মাতা যোগসিদ্ধা বরবর্ণনী দেবী, যিনি হলেন দেবতাদের গুরু বৃহস্পতির দিদি।
বিশ্বকর্মা ভূমিষ্ঠ হবার পরেই অন্তর্যামী ছিলেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা যখন পৃথিবী সৃষ্টি করেছিলেন, তখন পৃথিবীকে প্রয়োজন মতো সুন্দর করে সাজানোর দায়িত্বের ভার পড়েছিল বিশ্বকর্মার উপর। গোটা বিশ্বকে যে নিজের কর্মের দ্বারা সাজিয়ে গুছিয়ে দিয়েছিলেন, সেই আমাদের বিশ্বকর্মা। বিশ্বকর্মা এমন এক দেবতা যিনি বিশ্বের সর্বত্র বিরাজ করেন এবং এই কারণে তিনি বিশ্বে কখন কোথায় কি হচ্ছে, হবে, হয়েছে এই সবই জানেন। এক কথায় তিনি হলেন অন্তর্যামী। এমনকি বিশ্বের কল্যাণের জন্য এক মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল, যেখানে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের কল্যাণের কথা স্মরণ করে নিজের আহুতি দিয়েছিলেন। দেবী সরস্বতীকে যেমন আমরা সুরদেবী বলে জানি, তেমনই বিশ্বকর্মাকে বাক্যের দেব বলা হয়ে থাকে, যে কারণে তার আরও একটি নাম হল বাচস্পতি। বিশ্বকর্মা মঙ্গলময়ী, কারণ তিনি সর্বদা প্রতিটি জীবের মঙ্গলময় চিন্তা করেন। তিনি প্রতিটি দেবের সর্বপ্রথম মূর্তিকর্তা, সর্বপ্রথম মন্দিরের ধাঁচ থেকে শয্যাকর্তা, প্রতিটি দেবতাদের রথের নির্মাণকর্তা, প্রতিটি দেবদেবীর অলঙ্কারের শিল্পীকর্তা। জানলে অবাক হবেন, পৃথিবীর বুকে যত জীব কিংবা মানুষ শিল্পীকলায় নিপুণ, তাদের সকলের উপর বিশেষ আশীর্বাদ রয়েছে বিশ্বকর্মার। পৃথিবীতে যত রকমের শিল্প রয়েছে সবই ভগবান বিশ্বকর্মার দান। শুধু তাই না, স্থাপত্যবিদ্যার রচয়িতাও তিনি। এখানেই শেষ নয়, এরপরেও তার আশিস ছড়িয়ে রয়েছে গোটা ব্রহ্মাণ্ডে। যেমন লঙ্কাপুরী, মন্ত্রণালয়, শ্রীকৃষ্ণের দ্বারকানগর, এমনকি দেবপুরীও নিজে হাতে নির্মাণ করেছিলেন বিশ্বকর্মা। বাড়ি থেকে বাগান, স্টেডিয়াম সর্বকিছুই নির্মাণকর্তা বিশ্বকর্মা। দেবতাদের প্রতিটি দিব্যবাণ ও তার সৃষ্টি এখানেই শেষ নয়। বিশ্বের সর্বপ্রথম উড়োজাহাজ সৃষ্টি করেছিলেন বিশ্বকর্মা। বর্তমান আমরা যাকে হেলিকপ্টার বলে চিনি। এমনই যদি বলতে থাকি, বিশ্বকর্মা ভগবানের অবদানের কোনো শেষ হবে না। তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।